চারশো বছরের প্রাচীন হরচৌধুরী বাড়ির ঠাকুর দালানে জার্মানির হাজার বাতির লণ্ঠন দেখতে রাজ্য ও ভিন রাজ্যের বহু দর্শনার্থী ভিড় জমাতেন। এই পুজোর সাথে জড়িয়ে রয়েছে এক দীর্ঘ ইতিহাস। জেলা উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার গোপালপুর গ্রাম। প্রায় চারশো বছর আগে পূর্ববঙ্গ তথা বাংলাদেশের কালিয়ানি জেলা থেকে রত্নেশ্বর হরচৌধুরী নামে এক ব্যক্তি হাড়োয়ার গোপালপুরে পা রাখেন। সেই সময় সুন্দরবন গোপালপুর এলাকার জঙ্গলের মধ্যেই একটি কুঠুরি বানিয়ে সেখানেই তিনি দুর্গা মায়ের মূর্তি স্থাপন করে পুজো শুরু করেন। ধীরে ধীরে সময়ের সাথে ওই পুজোর খ্যাতি ছড়িয়ে পড়ে সুন্দরবনের পাশাপাশি তৎকালীন অবিভক্ত বাংলার বিভিন্ন প্রান্তে। এক সময় রত্নেশ্বর হরচৌধুরী দুর্গাপুজোর বিষয়টি কৃষ্ণনগরের এক রাজার নজরে আসে। জানা যায়, কৃষ্ণনগরের ওই রাজা রত্নেশ্বর হরচৌধুরীকে শ্রদ্ধা করতেন, আর সেখান থেকেই শুরু হয় জমিদারি প্রথায় দুর্গাপুজো। আস্তে আস্তে পুজো বড় হতে থাকে। এই দুর্গাপুজোকে মানুষের চোখে আরো আকর্ষণীয় করে তুলতে সুদূর জার্মানি থেকে আনা হাজার বাতির লণ্ঠন পুজোর দালানে শোভা পেত। পরবর্তীতে রত্নেশ্বর হরচৌধুরী প্রয়াত হওয়ার পর পুজোর দায়িত্ব নেন ওনার পুত্র রামজয় হরচৌধুরী। তারপর থেকে পুজো চলতে থাকে। পাশাপাশি স্বর্গীয় রত্নেশ্বর হরচৌধুরীর নামে গড়ে ওঠে একটি পুজো দালান। মূলত সেখানেই চৌধুরী বাড়ির দেবী দুর্গা পূজিত হন এখনো। আরো জাঁকজমকভাবে হয় দুর্গাপুজোর আয়োজন। কথিত আছে, মহালয়ের দিন চৌধুরী বাড়ির পাশে একটি বাগানের মধ্যে পুকুর রয়েছে। সেই পুকুরে গিয়ে মাকে প্রণাম করে নিমন্ত্রণ করলে পুজোর সমস্ত সরঞ্জাম পুকুরে নিজে থেকেই ভেসে ওঠে। তারপর পুজো মিটে গেলে আবারও পুকুরে ফিরিয়ে আসা হয় সেই সকল বাসনকোসন। পরিবারের সদস্যরা জানাচ্ছেন, এই পুজো ঘিরে হাড়োয়া তো বটেই, পাশের জেলা এমনকি রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষের কাছে খ্যাতি ছড়িয়ে পড়েছে। অর্থাৎ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন এই পুজো দেখতে। পরিবার সূত্রে জানা যায়, হরচৌধুরী বাড়ির বেশিরভাগ সদস্য কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত এমনকি বিদেশেও থাকেন। পুজো আসলেই তারা আবার হাজির হন গোপালপুরে। তারপর পুজোর কটা দিন ঠাকুর দালানে জমজমাট আনন্দ। পরিবার সূত্রে জানা যায়, পুজো চলাকালীন ভোগ রান্না করা হয় বাড়ির কাঠের তৈরি উনুনে। আজও সেই প্রথা মেনে আসছেন পরিবারের সদস্যরা। পরিবারের সদস্যদের কথায় এই পুজোয় ঘটে একাধিক অলৌকিক ঘটনা। রামজয় হরচৌধুরীর নাম নিলে ভাঙা হাড়ি জোড়া লেগে যায়। এখন জমিদার নেই, জমিদারি প্রথাও নেই, কিন্তু জমিদার বাড়ির সেই জমজমাট পুজো আজও স্বমহিমায় হয়ে আসছে হরচৌধুরীর বাড়িতে। কালের পরিবর্তনে বিলীন হয়েছে নানান ইতিহাস, কিন্তু পুজো আজও ধরে রেখেছেন পরিবারের সদস্যরা। এখন হাজার বাতির লণ্ঠন আর জ্বলে না, পুকুর থেকে বাসনও আর ভেসে ওঠে না। অতীতে গোপালপুরের হরচৌধুরীর বাড়ির প্রাচীন পূজা ঘিরে রয়েছে নানান রহস্য। প্রাচীন সংস্কৃতি রূপকথা জড়িয়ে রয়েছে দালানের ভাঙা ইটের গল্পগাথায়। পাশাপাশি রত্নেশ্বর হরচৌধুরীর এবং রামজয় হরচৌধুরীর স্মৃতি বিজড়িত বাড়িটি আজও মাথা উঁচু করে ইতিহাস জানান দিচ্ছে। অর্থাৎ চৌধুরী বাড়ির ইতিহাস আজও বহন করে চলেছেন পরিবারের সদস্যরা।
আনুমানিক তিনশো সত্তর পঁচাত্তর বছরের। আমাদের পূর্বপুরুষ রামজয় হর চৌধুরী কালিয়ান, বাংলাদেশের কালিয়ান জেলা থেকে উনি এসেছিলেন ভাগ্যান্বেষণে। এখানে এসে জমি জায়গা বাদাবন অঞ্চল চাষ করে একটা ছোট্ট দুর্গামূর্তি নিয়ে উনি এসেছিলেন। উনি ওনার নিত্য সেবা করতেন। সেইখান থেকে উনি আস্তে আস্তে ওনার খ্যাতি ছড়িয়ে পড়ে যে ওনার কাছে যে যা মানসিক নিয়ে আসে উনি আশীর্বাদ করলে সেগুলো ফলতো। তারপর ওনার প্রচার চতুর্দিকে ছড়িয়ে পড়ে। উনি একজন পরবর্তীকালে একজন সাধু হিসেবে পরিচিত, সত্যিকারের সাধু হিসেবে পরিচিত হন। ওনার নাম ছড়িয়ে পড়ে, ওনার নামে ভাঙা হাঁড়ি জোড়া লাগতো, এরকম কথিত এখনো আছে যে সুন্দরবন অঞ্চলে যারা মাঝি মাল্লারা মধু ভাঙতে যেত, কাঠ সংগ্রহ যেত, তারা দুদিন দশ দিনের জন্য যেত। ভাত রান্না করতে করতে হাঁড়ি ফেটে গেছে, তখন বাবা রামজয় হর আমাকে এবার যাতে ক্ষমা করে দাও, আমার যাতে রান্না বান্নাগুলো করতে পারে, এরকম আছে। আর আমাদের এই বৈশিষ্ট্য কি, আমাদের এখানে মা, হ্যাঁ, পুকুরে মাকে নিমন্ত্রণ করা হতো যে মা আমাদের পুজোর বাসন কোসন তুমি দাও। এইভাবে পান সুপারি দিয়ে নিমন্ত্রণ করে আসা হতো। তারপরে বাসনগুলো উঠতো, আবার বিজয়া দশমীর পরে গিয়ে সেই বাসন দিয়ে আসতে হতো, মা আমাদের কাজ মিটে গেছে তুমি নাও। এইটা হচ্ছে আমাদের বিশেষ বৈশিষ্ট্য ছিল। এখন কালের নিয়মে সেগুলো আর নেই। আমরা এখন অন্যান্য বংশধরেরা এখানে এখন বর্তমানে নেই। পুজোর সময় সবাই একত্রিত হয়। আর এখন আমরা এই দুই তিন ঘর এখানে আছি।
কত বছরের পুরনো পুজো?
এটা প্রায় ধরুন এখন আমরা যেটা ইদানিংকালে জেনেছি যে তিনশো সাড়ে তিনশো বছরের প্রায়, কিন্তু এটা আমার মনে হয় আমার আরও যার পূর্বপুরুষের কাছে শুনেছি প্রায় পৌনে চারশো বছরের পুজো এটা।
জেনেছেন?